আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, এই হাদিসটা রয়েছে ইবনে মাজাহ শরীফের 4259 নম্বর হাদিস। আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, আল্লাহর নবী আপনি বলেন সব চাইতে বুদ্ধিমান ব্যক্তিকে? তখন আল্লাহর নবী বললেন, আকসারহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি করে মরণকে স্মরণ করবে সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। এবার দেখেন, আল্লাহ রসুলের কাছে সাহাবী জিজ্ঞাসা করছেন, আল্লাহর নবী সবচাইতে বুদ্ধিমান ব্যক্তিকে? না তো আল্লাহ রসুল বললেন, যে ব্যক্তি মরণকে নিয়ে বেশি ভাবে, বেশি চিন্তা ভাবনা করে মরণকে নিয়ে, এই দুনিয়াতে সবচাইতে চালাক। আর এখন কোনো বয়স্ক মানুষ যদি তার পোতার সামনে বলে যে মরে যাবো রে, কয়দিন বেঁচে থাকবো, এই কথাটা বললে কে খ্যাপা করবে? হ্যাঁ, ও দুনিয়াতেও পাগল মনে করবে যে মরণ আর মরণ আর কবর না কবর, কি হেন তেন বকছে। তাহলে আল্লাহ রসুলের ভাষায় সব চাইতে বুদ্ধিমান সেই যে কবরকে নিয়ে ভাবে। তারপরে আল্লাহর নবী 2 নাম্বার বললেন, সব চাইতে চালাক ব্যক্তিকে? না তো দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন, দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন আখেরাতের জন্য অগ্রিম আমলগুলো পাঠিয়ে দেবে। আমার আল্লাহ বলেছেন সূরা হাশরের 18 নম্বর আয়াত, হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে মুমিন সকল, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমরা আখিরাতের জন্য অগ্রিম আমলগুলো তোমরা রেডি করে নাও, পাঠিয়ে দাও। আমার রব আল্লাহ বলেছেন সূরা আল কাসাস 77 নম্বর আয়াত, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরা। আল্লাহ বলেছেন, আমি তোমাদেরকে যা দান করেছি, যা অনুগ্রহ করে যা তোমাদেরকে দান করেছি, তোমরা আখিরাতের জন্য তোমরা গৃহ অনুসন্ধান করো, ঘর তোমরা রেডি করে নাও। তার মানে দুনিয়ার বুকে সব চাইতে চালাক এক নাম্বার হলে যে মরণকে বেশি স্মরণ করবে, 2 নাম্বার হলো আখিরাতের জন্য অগ্রিম আমলগুলোকে রেডি করে নেবে, দানের মাধ্যমে হোক, রোজার মাধ্যমে হোক, ইবাদতের মাধ্যমে হোক, তাহাজ্জুদের মাধ্যমে হোক, যে যে পন্থায় হোক না কেন, সে আখিরাতটাকে তার মূল টার্গেট রাখবে। আমার দুনিয়াতে বেঁচে থাকাকালীন আমার যেন আখিরাতটা যেন সফল হয়। কেন আমার আল্লাহ বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দেখছো যে তারপর যেন তোমরা দুনিয়াকে বেশি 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 করে অগ্রাধিকার দিয়ে থাকো। ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা, আল্লাহ বলেছেন আখিরাতটা হলো উত্তম, ওয়া আবকা, আখিরাতটা হলো চিরস্থায়ী। আর এই দুই দুনিয়ার সামান্য দুনিয়াতে এসে তোমরা আখিরাতটাকে ভুলে গেলে, দুনিয়াকে বেশি অগ্রাধিকার দিয়ে দিলে। তার মানে যারা চালাক হবে এরা কোনোদিন দুনিয়া নিয়ে পাগল হতে পারে না।
যারা চালাক হবে, যাদের ব্রেন থাকবে, চেতনা থাকবে, মানুষত্বর জ্ঞান থাকবে, তারা একটা দোয়া করবে, তিনটা ভাষায় তারা দোয়া করবে। আয়াত হচ্ছে সূরা বাকারা, সূরা বাকারার 201 নম্বর আয়াত। তারা আল্লাহর কাছে দোয়া করবে আর বলবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। তারা বলবে, আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ আপনি আমাকে দুনিয়া দান করেন, দুনিয়াতে হাসানা দান করেন, কল্যাণ দান করেন। 2 নাম্বার দোয়া করবে, ওয়াল আখিরাতি হাসানা, আর আপনি আমাকে আখিরাতে কল্যাণ দান করেন, হাসানা দান করেন। সব চাইতে বড় যেটা আপনার কাছে কল্যাণ কামনা করি, ওয়াকিনা আযাবান্নার, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচান। তো যারা চালাক হবে এইটা দোয়া তারা বেশি বেশি করে করবে, আল্লাহ আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করেন, দুনিয়াতে আমাকে কল্যাণ দান করেন, আখিরাতে আমাকে কল্যাণ দেন, আর আমার জন্য আপনি জাহান্নামের আগুনকে যেন হারাম করে দেন, আমার জন্য আপনি জাহান্নামের আগুনকে যেন নিষ্কৃতি আমাকে দিয়ে দেন। তার মানে যারা এই দোয়াটা করবে, তারা আল্লাহ বলেছে এরাই হলো সব চাইতে চালাক। উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু, তাদের যেন আখিরাতে তাদের কিছু বদলা রয়েছে। আর যারা শুধু দুনিয়া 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 নিয়ে পাগল হয়ে থাকবে, সারা সকাল সন্ধ্যা সন্ধ্যা সকাল, সারাটা জীবন 65-70 বছরের জীবনটাকে দুনিয়ার পিছনে যেন ব্যতিব্যস্ত হয়ে গেল, এমন মানুষ আছে। আল্লাহ বলছেন, ওয়া মান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া, যারা দুনিয়ার বিনিময় কামনা করে রে, যারা এমন মানুষ আছে শুধু দুনিয়া চাই, দুনিয়া চাই, দুনিয়া চাই, আমি আল্লাহ তাদেরকে দুনিয়া দান করব। ওয়া মান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতি মিনহা, আল্লাহ বলছেন যারা আখিরাতের বিনিময় কামনা করবে, যারা আখিরাতকে চাইবে, আমি আল্লাহ তাদেরকে আখিরাত দেব। আর এমন মানুষ আছে তারা দুনিয়া চাই, তাদেরকে দুনিয়া দান করব। তো যারা ইমানদার হবে, যারা পরহেজগার হবে, এরা দুনিয়া কোনোদিন চাইবে না, এরা শুধু আখিরাতকেই অগ্রাধিকার দেবে। এই জন্য যারা চালাক হবে আখিরাতকে অগ্রাধিকার দেবে, আখিরাতকে স্মরণ করবে, আর মউতটা তাদের মাথায় থাকবে, মরণকে স্মরণ করবে। যখনই মরণকে স্মরণ করবে রে, তখন দুনিয়ার মজা তাকে ভালো লাগবে না। রাত 2টার সময় এমনিতেই তার ঘুমটা হারাম হয়ে যাবে, আর রাত্রিবেলাতেই যেন সে তাহাজ্জুদে দাঁড়িয়ে যাবে। এই জন্যই বলা হয়েছে যে মরণকে স্মরণ করো, দুনিয়া নিয়ে অত পাগল হয়ে যেও না। যখন তুমি দুনিয়াকে, মওতকে ভুলে যাবে, তুমি দুনিয়ার জন্য পাগল হয়ে যাবে, দুনিয়ার জন্য তুমি পাগল হয়ে যাবে। বাস্তব কথাটা এখন মিলছে।
এবার দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেছেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই আয়াতটা এমন একটি আয়াত কোরআনের ভিতরে, এই আয়াতটি হলো চ্যালেঞ্জের আয়াত। আল্লাহ বলেছেন মরতেই হবে তো মরতেই হবে, বাঁচার কারো কোনো উপায় নাই। আল্লাহর চ্যালেঞ্জ 114টি সূরার ভিতরে, 30 পারা কোরআনের ভিতরে এই আয়াত যেন তিন তিনবার এসেছে। সূরা আল ইমরানের 185 নাম্বার আয়াত, সূরা আম্বিয়ার 35 নাম্বার আয়াত, সূরা আনকাবুতের 57 নাম্বার আয়াত। আল্লাহ এই আয়াত থেকে কোরআনের ভিতরে তিন তিনবার বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার ভিতরে আত্মা থাকবে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মউত এমন একটা সাবজেক্ট। এই কেটা আছে রে? এই সাহস কত বড়, আর গজাল শুনে পেট ভরেনি এখনো, মাগরিবের পর থেকে গজালই চলছে। আমার দিকে দেখেন, কোরআনের এমন একটি আয়াত, সেটা হচ্ছে চ্যালেঞ্জ। কোরআনের এমন একটি আয়াত, সেটা চ্যালেঞ্জ। আল্লাহ বলেছেন মারবই তো মরতে হবে, পৃথিবীর কারো বাঁচার ক্ষমতা নাই। মরণ এমন একটা সাবজেক্ট, এর কোনো সিরিয়াল নাই, তো এর কোনো গ্রুপ নাই। আমার দিকে লক্ষ্য করেন, এর কোনো সিরিয়াল নাই তো এর গ্রুপ নাই। কেমন কথাটা, কেমন? আচ্ছা ধরেন আপনারা চার ভাই, তো আপনার ছেলে কি বলে? আপনার বড় ভাই, আপনারা চার ভাই, তো বড়টাকে বড় বলে, তারপরে যে আসে কি বলে? মেজো। তারপরে 3 নম্বরকে সেজো। তার মানে আসার ব্যাপারে দুনিয়াতে সিরিয়াল আছে। প্রথমে যে আসবে সে বড়, তারপরে যে আসবে সে মেজো, তারপরে সেজো। দুনিয়াতে আসার ব্যাপারে যেন সিরিয়াল আছে, কিন্তু মরার ব্যাপারে কোনো সিরিয়াল নাই। বড়টা আগে এসেছে তো বড় ভাই মরবে, এর কোনো সিরিয়াল নাই। এমন ঘোষণা আছে, এমন খবর আছে রে, চার ভাই মিলে ছোট ভাইয়ের লাশটাকে কাঁধে বহন করে কবরস্থানে নিয়ে যায়।
ভালো করে শুনেন, পাঁচ ভাই, ছোট ভাই মারা গিয়েছে, চার ভাই মিলে জানাজার খাটিয়াকে কাঁধে নিয়ে ছোট ভাইটাকে কবরস্থানে তাকে রেখে চলে আসে। তার মানে মরণ এমন একটা সাবজেক্ট, এর কোনো রকম যেন সিরিয়াল নাই, মরণের কোনো গৌরব নাই। এবার দেখেন জান্নাত জাহান্নাম আমরা জানি দুনিয়া ধ্বংস হয়ে যাবে, সব কিছুই যখন ধ্বংস হয়ে যাবে শুধু থাকবেন না তো জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নাম, জাহান্নাম জান্নাত, এই দুইটাই থাকবে শেষ ঠিকানা। তো কিয়ামতের ময়দান সকল মানুষকে আল্লাহ একত্রিত করবেন, পৃথিবীর মানুষকে আমার আল্লাহ একত্রিত করার পর সকলেই যেন জান্নাতে যাবে না, সকলেই যেন জাহান্নামে যাবে না, সকলেই যেন জান্নাতে যাবে না, সকলেই যেন জাহান্নামে যাবে না। যারা জাহান্নামী হবে তাদেরকে জাহান্নামে দেবেন, যারা জাহান্নামী হবেন তাদেরকে জাহান্নামে দেবেন, যারা জান্নাতি হবে তাদেরকে জান্নাতে দেবে। তার মানে বোঝা গেল জান্নাতের সিরিয়া, জান্নাতের গ্রুপ আছে, জাহান্নামীদের গ্রুপ আছে। কিন্তু মত এমন একটা বস্তু রে, মতের কোনো রকম গ্রুপ নাই। পৃথিবীর সবাইকে যেন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তুমি প্রধানমন্ত্রী হও, তুমি ব্যারিস্টার হও, তুমি পিএম হও, যে কোনো ডিগ্রিওয়ালা হও না কেন, তোমাকে যেন মরতে হবে। তুমি মূর্খ হও তারপরে তোমাকে মরতে হবে, শিক্ষিত হলো মরতে হবে, মূর্খ হলো মরতে হবে, বাদশাহ হলো মরতে হবে, ভিখারি হলো মরতে হবে। মতের কোনো রকমের কোনো গ্রুপ নাই, আর মতের কোনো সিরিয়াল নাই। সারা পৃথিবী এমন একটা সময় যেন অতিবাহিত হয়েছে, ইতিহাস প্রমাণ করেছেন। এখন ধরেন স্বাধীন দেশ রয়েছে পৃথিবীতে 200 রাষ্ট্র, এই 200 দেশের প্রধানমন্ত্রী, 200টা প্রধানমন্ত্রী রয়েছে। কিন্তু এমন একটা সময় যেন অতিবাহিত হয়েছে, সেই সময় যেন একজন বাদশাহ সারা পৃথিবীকে যেন শাসন করত। তার মানে চারজন বাদশাহ এমন ছিল যারা পৃথিবীকে যেন শাসন করেছিল। তার ভিতরে চারজন বাদশার ভিতরে দুইজন ছিলেন মুসলমান আর দুইজন ছিলেন কাফের। দুইজন মুসলমানের নাম হলো সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম, যুলকারনাইন। দুইজন কাফেরের নাম হলো, একজনের নাম হলো নমরুদ, অপরজনের নাম হলো বাখতে নাসার। এরা পৃথিবী ভূখণ্ড তারা শাসন করেছিল, পশ্চিম থেকে পূর্ব, পশ্চিম থেকে পূর্ব, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর, পৃথিবীকে যেন এরা শাসন করেছিল। তারপরে এদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। নমরুদ এমন একটি বাদশা, সে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল। তারপরে তাকে এমন অবস্থায় তাকে মারা হলো, সে এমন অবস্থায় সে মারা গেল। একটা মশা সামান্য তার নাক দিয়ে ঢুকে গিয়েছিল, আর তার ভিতরে এমন ভাবে দংশন করতে লাগলো, দংশন করতে করতে কামড়াতে কামড়াতে এতই যেন ব্যথায় ব্যথিত হয়ে গেল। আর প্রজারকে বলছে, আমার মাথায় বাড়ি মারো। মারতে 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 তাকে দুনিয়া থেকে যেন বিচির জনমের মতন চলে যেতে হয়েছে। ফেরাউন তিনি বলেছিলেন, আনা রব্বকুমুল আলা, আমি তোমাদের বড় রব। সূরা আল কাসাসের 38 নম্বর আয়াতের আল্লাহ বলছেন, ফেরাউন বলেছিলেন, মা আমিলতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি তোমাদের রব আল্লাহ ব্যতীত অন্য কোন রব আছে কি তা আমার জানা নাই। এই রকম ফেরাউন নিজেকে বড় আল্লাহ দাবি করেছিল। তিনি বলেছিল, আমি রব, আর আমি বাদে তোমাদের অন্য কোন রব আছে কি তা আমার জানা নাই। এই ফেরাউনকেও সমুদ্রে মরতে হয়েছে, এর বাঁচার কোনো ক্ষমতা নাই। এই জন্য আল্লাহ বলেছে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়, এতে কোনো উপায় নাই, প্রত্যেকেই মরতে হবে।